Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের ক্রন্দনরতা জননীর পাশে যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে মাত্র একটি পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নটি তোমরা বছরের শুরু থেকেই যদি ঠিকমতো পড়াশোনা করো এবং ভালোভাবে স্টাডি নাও, তাহলে অনেকের থেকেই তোমরা এক ধাপ অন্তত এগিয়ে থাকবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা অত্যন্ত দরিদ্র প্রিয় ছাত্রছাত্রী রয়েছে এবং যারা টিউশন পড়তে পারো না আর্থিক কারণে, সেই সমস্ত স্টুডেন্টরাও যদি আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলি দেখে তোমরা খাতায় টুকে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্তত এক ধাপ হলেও অন্যের থেকে এগিয়ে থাকবে। তাই আমি যে ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে আজকে যে প্রশ্নটি শেয়ার করব, এটি তিন নাম্বার প্রশ্ন। এর আগের ভিডিওতে তোমাদের আমি এক নাম্বার এবং দুই নাম্বার বড় প্রশ্ন শেয়ার করেছি। যদি কেউ দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। আজ তোমাদের সামনে আমি একটি মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করছি। এই প্রশ্নটি তোমাদের প্রত্যেকটি স্কুলেই, ধরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি স্কুলেই টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে সঙ্গে ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নটি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নাও। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, তিন নম্বর যে প্রশ্ন সেটি হলো, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্নটি ঘুরিয়ে তোমাদের এইভাবে আসতে পারে, অথবা দে নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবির এই প্রতিক্রিয়ার কারণ প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। দেখো, পাঁচ নম্বরের প্রশ্নটি স্টার চিহ্নিত প্রশ্ন, মানে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে। চলো উত্তরটি আমরা একবার দেখে নিই। প্রথমে তোমরা পয়েন্ট করবে উৎস। যুগ সচেতন কবি মিতুল দাশগুপ্ত রচিত ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নিস্পৃহ উদাসীন থাকলে ভালোবাসার মুখোশটা খসে পড়বে পথের ধুলোয়, গড়াগড়ি খাবে আমাদের মূল্যবোধ। এই কারণে পৈশাচিক দানবীয়তায় তরতাজা যুবকের অকাল মৃত্যু দেখে কবি আক্রোশে ফেটে পড়েছেন। দৃঢ়কণ্ঠে তিনি উচ্চারণ করেছেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কিসের সমাজ, কিসের ভালোবাসা, কিসের মূল্যবোধ।
পরের প্যারা আলোচনা করার আগেই তোমাদের কাছে আমার একটি বার্তা, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু এই চ্যানেলটি যাতে আমার ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের এইভাবে প্রতিনিয়ত সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, অরণ্য জীবন কূপ মণ্ডুকতায় পরিপূর্ণ ছিল বলেই অরণ্যচারী মানুষ একদা সমাজ গড়ে তুলেছিল। সমাজের প্রতিটি মানুষই একে অন্যের সঙ্গে আন্তরিকতার সম্পর্ক জালে আবদ্ধ। তাই একজন ভাতৃসম সহ নাগরিককে নির্মমভাবে হত্যা করা হলে তদ্রূপে প্রতিহিংসার জাগরণ তো স্বাভাবিক ঘটনা। এভাবেই কবি সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে সমাজের প্রতিটি স্তরের মানুষকে একজোট হয়ে প্রতিবাদ মুখর হয়ে উঠতে উদ্বুদ্ধ করেছেন। এই যে মাত্র একটি প্রশ্ন তোমাদের সামনে আমি শেয়ার করলাম, এই প্রশ্নটি এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রশ্নটি তোমরা এখন থেকেই ভালো করে পড়তে শুরু করো। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।